তো বন্ধুরা, ভোগের এখানে সমস্ত আয়োজন করা হয়েছে। আমাদের ঠিক ঘরের বাইরে যে উঠান মতন আছে সেখানটাতেই ভোগের আয়োজন করা হয়েছে। আর এখানটা দেখো গ্যাস স্টোভ জ্বালিয়ে এখানে কিন্তু আলুর দমটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আর এটা আমি কিনেছি জন্মাষ্টমী উপলক্ষেই গত বছরে। তো চলো, নমস্কার, সুপ্রভাত বন্ধুরা, শুভ জন্মাষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা সকলকে জানিয়ে আমি আমার ব্লগটি আজকের এখান থেকে শুরু করছি। আর তোমাদের তো ফার্স্ট ক্লিপে তোমরা দেখতে পেলে যে গোপুসোনার খাবারের আয়োজন করা হচ্ছে, মানে ভোগের আয়োজন হচ্ছে। ওখানটা কিন্তু পোলাও আর আলুর দম তোমার দাদা আর আমি দুজনে মিলে, মানে তোমার বলছি সরি, তোমাদের দাদা আর আমি দুজনে মিলে কিন্তু ওখানে রেডি করছি। আর তার সঙ্গে আমার বোন, আমার মেয়ে এরাও আছে, হাতে হাতে সহযোগিতা করছে, জামাইও আছে, ও অনেক সহযোগিতা করেছে। তো আজকে যেটা মেন কথা আমার ব্লগেতে সেটা হচ্ছে আমার এই গোপু সোনার লীলা কথা। সকলে আগে তোমরা প্রাণ ভরে মন ভরে দর্শন করে নাও, কেন এর অনেকখানি লীলা যেটা আমরা বুঝেও হয়তো বুঝতে পারি না। তো আমার এই ছোট্ট গোপুসোনাকে আমি দীর্ঘ 6 মাস আগে বাজারে একটি পেতল কাঁসার দোকানে দেখে আসি। তো চলো সেটাই শোন। তো ওকে দেখার পরেই আমার এমন মনের মধ্যে জেগেছে যে আমি ওকে বাড়িতে নিয়েই ফিরবো। তো যখন আমি দাম করলাম তখন দেখলাম দামটা অনেকখানি ভ্যারি করছে, আমি তখন সেই মুহূর্তে ওকে আনতে পারিনি। তো তখন কি করেছি, ওর গালে হাত দিয়ে ওকে আদর করে বলে এসেছি, সোনা আমার জন্য কিন্তু তুমি ওয়েট করো, মানে অপেক্ষা করো, আমি তোমাকে ঠিক একদিন একদিন এসে নিয়ে যাব। তো এই কথা বলার পরে বলে ওকে রেখে চলে এসেছি। বাড়িতে আসার পরে মনটা খুব খারাপ হয়েছে সেদিনকে। তো যথারীতি অনেকটাই তো দাম ছিল, তো বলতে নেই ঠাকুরের জিনিসের দাম দর করতে নেই, তো কিন্তু মানে দামটা এমন একটা জায়গা ছিল যে তক্ষুনি আমি ওকে আনতে পারিনি। তো সেটার জন্যই কিন্তু আমি বেশ 6 মাস কেটে গেল। এবারে 1 মাস, 2 মাস, 3 মাস কন্টিনিউ কাটছে, আমি যাচ্ছি আসছি দেখছি যে ওকে বসানো আছে তো আছে তো, এই ভেবে ভেবে কিন্তু যখন দেখলাম দীর্ঘ 6 মাস পার হয়ে গেছে, আমার গোপুসোনা আমার জন্যেই ওয়েট করে বসে আছে, তখন না মনটা খুব ভালো লাগলো। তখন ভাবলাম না, আমি যদি ওকে নিয়ে যেতেই পারি তোমাদের সাথে অবশ্যই আমি এটা শেয়ার করব। তো তারপরেই জন্মাষ্টমীর আগের দিন আমি মোটামুটি টাকা পয়সা জোগাড় করে নিই, যা ওর প্রাইস ছিল সেটাই আমি দিয়ে ওকে নিয়ে আসলাম। তবে আমি এখন বলবো না, তোমাদের কেউ কমেন্টে জানতে চাও অবশ্যই জানাবো। তো আমার জন্যই বসেছিল আমার সোনা বাচ্চা, আর আমি ওকে নিয়ে এসেছি। তো এখানে সব তোড়জোড় চলছে পুজোর। আমি সমস্ত গোপালদেরকে, রাধাকৃষ্ণকে, সবাইকে, তারপর জগন্নাথ, সুভদ্রা, বলরাম প্রত্যেকেই কিন্তু আমি ড্রেস চেঞ্জ করেছি, আসন চেঞ্জ করেছি, করে খুব সুন্দর করে সাজিয়েছি। দুঃখের বিষয় একটাই বলার আছে তোমাদের কাছে, আমার ফোনটা ঠিক তার 3-4 দিন আগেই না একটা বিশাল বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টিতে আমার ফোনটা হাত থেকে জলে পড়ে যায়। তারপরেই আমার ক্যামেরা প্রচণ্ড ডিস্টার্ব করছে, তো ব্যাক ক্যামেরা আমার একদমই অন হচ্ছে না, যা হচ্ছে ফ্রন্ট ক্যামেরা, তো সেটাই যেভাবে পারছি ভিডিও করছি। আর কি বলবো, যতটা পেরেছি তোমার সাথে তুলে ধরছি। আর এখানে দেখো রাধা গোবিন্দকে স্নান করাচ্ছি, তো চলো এটাকে তোমরা আগে দর্শন করো। তো আমি এখানে দেখো রাধা গোবিন্দ, গোপাল সোনা সকলকেই কিন্তু পঞ্চামৃত দিয়ে স্নান করাচ্ছি। তো আগে রাধাকৃষ্ণকে সেরে নিচ্ছি, তারপরেই আমি গোপাল সোনাদের স্নান করাবো। তো এইভাবে সবাইকে আস্তে আস্তে করিয়ে নেব। আর বাকি ঠাকুরগুলোকে আমি সব ড্রেস চেঞ্জ করিয়ে সুন্দর করে সিংহাসনে সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিয়েছি। তো চলো সঙ্গে থাকো বন্ধুরা।
ওম নমো ভগবতে বাসুদেবায়। তো ঠাকুরদেরকে স্নান করিয়ে ওনাদেরকে বস্ত্র পরিয়ে সাজ শৃঙ্গার করিয়ে সিংহাসনে বসিয়ে আমি কিন্তু চলে আসলাম রান্নার দিকটায়। তো পোলাও রান্নার জন্য আমি চাল টাল সব ধুয়ে রেডি করে নিচ্ছি। আর পোলাওটা একেবারে সুন্দর করে গুছিয়ে সাজিয়ে পুরো মাখিয়ে বসিয়ে দেবো, কারণ এটা আলাদাভাবে করবো না। আর ওদিকে আলুর দমে আলু সেদ্ধ হচ্ছে, তোমার দাদাও হেল্প করছে, মানে সরি তোমাদের দাদাও হেল্প করছে, আর আমি এদিকে চালটা ধুয়ে নিচ্ছি। তো এইভাবে মিলিয়ে ঝুলে মিলে আলুর দম আর পোলাওটা রেডি করে নিচ্ছি, তারপরেই যাব পুজোর জোগাড়ে। তো এইভাবে বন্ধুরা সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর ঘরের ভেতরে আর সব মানে আমার ছেলে মেয়ে, ওদের পুচকি, আমার বোনের ছেলে, এরা সব মানে হই হুল্লোড় করছে। তো সেটা আমি আর শ্যুট করতে পারলাম না, কেন সবাই সবাই ফোন নিয়ে ব্যস্ত, বুঝতেই পারছো কেউ কারো ফোন আচ্ছাড়াই করে না, সারাক্ষণ সব ফোনের মধ্যেই ঢুকে থাকে। তো তাছাড়াও পুজোর মধ্যে টেনে টেনে সব কটাকে নিয়ে আসছি, বসাচ্ছি, কাজ করাচ্ছি, এই করছি, এইভাবেই চলছে আমাদের পুজো পার্বণ। তো চলো সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো।
অনেক গরম, প্রচুর গরম।
তো দেখো বন্ধুরা, তোমাদের সবার কাছে শেয়ার করলাম আমার গোপুসোনাদের যা যা কিনেছি, সাজ পোশাক, চুল আছে, পাগড়ি আছে, হার আছে, চুড়ি আছে, প্রত্যেকে আলাদা করে ঘাগরা আছে, তারপরে গোল জামা আছে, সব কিছু ড্রেস আপ আমি এখানে রেডি করে রেখেছি, ওদেরকে স্নান করিয়ে পরাবো বলে। তো কেমন লাগলো আশা করছি তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর এই দেখো সব সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিয়েছি, স্টিল ফটোই তোমাদেরকে শেয়ার করলাম, ভিডিওটা দিলাম না। তো আজকের ভিডিওটা তোমাদের সাথে এতটাই শেয়ার করলাম বন্ধুরা, বেশিটা করতে পারলাম না। আর ভোগ টোগ যা করা হয়েছে, ভোগ যে বিতরণ করবো সেগুলো করতে অনেক রাত হবে, কেন জন্মাষ্টমী পুজো সারাটা দিন ধরেই চলবে, আর আমার মেন পুজো হবে রাত্রি 12টার পর। তখনও আমি সব গোপাল সোনাদের পঞ্চামৃত দিয়ে স্নান করবো বলে, তার জন্য আমি আর মানে ভিডিওটাকে বাড়াতে পারলাম না, কেন সবাই বাড়ি চলে যাবে, বৃষ্টি বাদলে বেলা সারাটা দিন বৃষ্টি, মানে ঠিক 2টোর পর থেকে বৃষ্টিটা শুরু হয়েছে, তো সারা সন্ধে বিকেল ধরে বৃষ্টিটা হতে আছে, যার জন্য আমি আর মানে কাউকে আটকাতে পারলাম না, সবাই বাড়ি চলে গেল। আর রাত্রিবেলাটা পুজোটা আমি একাই সারলাম, তো ওগুলো আর ভিডিও ক্লিপে তোলা হয়নি। তো তোমাদের যতটা পেরেছি আমি তোমাদের দেখাতে সুবিধা মানে সক্ষম হয়েছি। তোমরা অবশ্যই ভালো লাগলে আমাকে লাইক ও কমেন্ট করে জানিও। আর রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলে ভোগ দর্শন করো। আমি যা যা করেছি আজকে গোপাল সোনাদের জন্য সেগুলো তোমাদের সব ফটোতেই দেখিয়ে দিলাম, আলাদা করে ভিডিও ক্লিপ তুললাম না। তো শুনেছি ভোগ দর্শনে দুর্ভোগ।